জাহার নামের দারোগা মালিককে ডাক দাও মালিককে ডাক দিবে ডাক দিয়ে বলবে ও মালিক আল্লাহরে বলো আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু দিয়ে দেয় যাহার নামের দারোগা মালিককে যখন তারা ডাক দিবে মালিক তাদের ডাকে সারা দিবে ইমাম আমাকে বলে তো আন্না বাইনা ইহিমা ইজাবাতি মালিক আলফা মালিক তাদের ডাকে সারা দিবে এক হাজার বছর পর ডাক দিবে মালিক এক হাজার বছর বর জাহান্নামের নামের মালিক বলবে বল কি বলবা এক হাজার বছর পর বলবে কি বলবা বল তাদেরকে পানি দেওয়া হবে ওই পানির মধ্যে লোহার কাটা থাকবে এই লোহার কাটা যুক্ত পানি যখন তাদেরকে দেওয়া হবে ফাইদা দানাত মিন এই লোহার কাটা যুক্ত পানিগুলা যখন মুখের সামনে নেওয়া হবে এত গরম পানি পানির গরমের সব পুজু হাহুম পানি পান করবে না পান করার আগে শুধু গরমে ওই গরমটা তাদের চেহারা জ্বালায়া দিবে ও মাফি আত্মফি মুত딤 পান করার আগে পেটের নারী বুড়িগুলো সব ঝলসে দিবে পানি পান করার আগে গরমেই তাদের এই অবস্থা হবে পেটের নারী বুড়িগুলো ঝলসে দিবে ফায়খুলুনা এক পর্যায়কে অপরকে বলবে উদউ খাযানাতা জাহান্নাম জাহান্নামের প্রহরীদেরকে ডাক দাও জাহান্নামের রক্ষীদেরকে ডাক দাও যাহার নামের রক্ষী ফেরেস তারা বলবে বলো কি বলবা বলবে আর সহ্য করতে পারি না রক্ষীরা বলবে আলাম তাকুক রসুলরা কি তোমাদের কাছে দাওয়াত নিয়ে আসে নাই তারা বলবে বালা এসেছে তো গ্রহণ কেন করো নাই এবার তারা বলবে প্রহরীদেরকে ডাক দিয়ে লাভ নাই ও মালিকা হার নামের দারোগা মালিককে ডাক দিবে ডাক দিয়ে বলবে ও মালিক আল্লাহরে বলো আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু দিয়ে দেয় যাহার নামের দারোগা মালিককে যখন তারা ডাক দিবে মালিক তাদের ডাকে সারা দিবে বলে মালিক তাদের ডাকে সারা দিবে এক হাজার বছর পর ডাক দিবে মালিক এক হাজার বছর পর যাহার নামের দারোগা মালিক বলবে বল কি বলবা এক হাজার বছর পর বলবে কি বলবা বলো। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তারা বলবে রে বলো আল্লাহ যেন আমাদেরকে মরণ দিয়ে দেয় যাহার নামে মালিক বলবে ইন্ুমা কিছু চুপচাপ আজাব করো এবার তারা বলবে যাহার নামের ডাক দিয়ে লাভ হয় নাই মালিক কেউ ডাক দিয়ে লাভ হয় নাই উদরফিফ আন্নাই মিনাল আজাব রবকে ডাক দাও রব আমাদের আজাব হালকা করে দিবে কেন না রবের চাইতে দয়ালু আর কেউ না এবার তারা ডাক দিবে আল্লাহকে আল্লাহকে ডাক দেওয়ার পর তারা বলবে সুরায় মুমিনুনের মধ্যে আল্লাহ বলেন রব্বানা গলাবাত আলাই না শিখু না তারা ডাক দিয়ে বলবে আল্লাহ আমাদের হত আমাদের দুর্ভাগ্য আমাদের উপর বিজয় লাভ করছে দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না আমি জানেন না এই আয়াতটা আমি কতবার তেলাওয়াত করি যখন সামনে আসে আমার এই আয়াত কি অবস্থাটা হবে যার নামিরা বলবে আল্লাহ আমাদের দুর্ভাগ্য আমরা দুর্ভাগা হওয়ার কারণে আজকে আমাদের উপর আমাদের এই দুর্ভাগা হওয়াটা আমাদের উপর বিজয় লাভ করছে দুনিয়াতে আপনার কথা শুনি নাই আল্লাহ আমরা ছিলাম পদভ্রষ্ট সম্প্রদায় রব্বানা আখরিজনা মিনহা আল্লাহ আমাদেরকে বের করে দেন না এখান থেকে ফাইনুদনা ফাইন্না যালিমুন আল্লাহ একবার বের করে দেখেন আমরা যদি আর খারাপ কাজ করি আমরা জালেম আমরা আর খারাপ কাজ করব না এই কথা বলার পর আল্লাহ যেই জবাবটা দিবেন আল্লাহ বলবে ইখসাউ হাওয়ালা ওয়ালা তুকাল্লিমুন আল্লাহ বলবে লাঞ্ছিত অবস্থায় জাহান নামে থাক কোন কথা বলবি না রব বলবে কথা বলবি না চুপচাপ আমি তোমাদের কি সতর্ক করি নাই আপনার জানেন ফেরেস্তারা এটা বলছে এটা বলছেন আল্লাহ যখন বলবে লাঞ্ছিত অবস্থায় চুপচাপ কোন কথা বলবি না বহুত পেরেশানির মধ্যে পড়ে যায় আয়াত যখন পড়ি রব যখন বলবে কোনো কথা নাই কি অবস্থা হবে তাই বলছিলাম দুনিয়া থেকে নিরাপত্তা নামা নিয়ে যাওয়া নিরাপত্তা নামা যদি নিয়ে না যাইতে পারি ঠকে গেলাম কত বাগা হয়ে গেলাম আল্লাহ সকলকে সৌভাগ্যবানদের কাতারে সামিল হওয়ার তৌফিক দান করেন তো আল্লাহ বলবে কথা বলবা না থাকো তো বলছিলাম ওই যে দরিয়ে এই দরিয়ে নামক খাদ্য দেওয়ার পর এরপরে দেওয়া হবে কাঠাযুক্ত খাদ্য গুস্স গুস্স জাতীয় খাদ্য গলা আটকানোর পর বলবে পানি দাও তো পানি দিবে পান করবে কি চেহারা সামনে নীতি চেহারা ঝলসে যাবে পেটের সব ঝলসে যাবে তখন তারা ফেরেস্তা ডাক দিবে জাহাদ নামের প্রহরী ডাক দিবে মালিককে ডাক দিবে আল্লাহকে ডাক দিবে সবাই তো একটা একটা বলবে প্রহরীরা বলবে রসুল আসে নাই আর মালিক বলবে এক হাজার বছর পর চুপচাপ আজাব বুক করো তাও তো একটু কথা বলবে আল্লাহ কি বলবে দেখেন লাঞ্চিত অবস্থায় থাকো কোন কথা নাই থাকো রব যদি বলে কথা নাই তো তো বলছিলাম দরি লিন কয় দরি নামক খাদ্যটা কেমন জানো এটা পুষ্টিও যোগায় না ক্ষুধাও নিবারণ করে না আচ্ছা আমরা খাদ্য খাই কেন বলেন তো হয়তো পুষ্টি বাড়ার জন্য না হয় যেন ক্ষুদা হয় আল্লাহ বলে নামক খাদ্য যোগাবে না না। না নিবারণ কিছু মনে একটা খাদ্য আছে যে খাদ্যটা অ্যাভেলেবেল মানুষ খায় যেটা তার পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না হুজুর কি মাসাল্লা ডুম পান কি পান ডুম এটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও না বুঝা যায় দুনিয়ার ধূমপান জাহান নামের দরির সাথে অনেকটা মিলে যায় কি না ক্ষুদাও নিবারণ করে না তো আমি কিন্তু বলছি না আপনারাই বলছেন আমি কিন্তু প্রথমে বলি না এই ধূমপান আপনারাই বললেন এই খাদ্যটা কি এটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও না তো আপনারা এবার মিলান এটার সাথে কোনটা মিলে এরপরেও যদি কেউ ধূমপান করে কি করা আল্লাহ হেফাজত করেন তাহলে দরি নামক খাদ্য পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আমরা দেখছি যে এটার সাথে একটা খাদ্যের মিল আছে আর আমি মাঝে মাঝে অবাক হই ধুমপানের প্যাকেটের মধ্যে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায় লেখা আছে মনে করেন লেখা আছে মৃত্যু ঘটায় মানে আমি দেখতেছি লেখা মৃত্যু ঘটায় এর পরেও টান দিতেস মানে কি আল্লাহ আমাদের সকলকে এই দুনিয়াতে থাকতেই আমি আপনি সহ আমরা সবাই যেন একদম কবর থেকে নিরাপদ হয়ে যেন আমরা হেয়ামতের মাঠে গিয়ে রহমতের চাদরে ঢেকে যেন আল্লাহ আমাদেরকে পুল সিরাত পার করে দেয় তাহলে এতক্ষণ জানলাম আমরা এমন কিছু চেহারা যে চেহারাগুলা নিচে থাকবে যেই চেহারাগুলার ভয়ঙ্কর অবস্থা হবে যাহার নামে যাবে এরকম এরকম হবে এবার আল্লাহ কি বলে দেখেন নাঈমা কিছু চেহারা থাকবে নেয়ামতে পরিপূর্ণ আলহামদুলিল্লাহ আল্লাহ আপনি আমাদের কি ওই চেহারাওয়ালা বানায়া দেন আমিন লিসাইহা রাদিয়া আগের চেহারাওয়ালাদেরকে আল্লাহ বলছে দুনিয়ার মধ্যে তারা গুনাহের কাজ করছে কষ্ট করার কারণে কিয়ামতের ময়দানে তারা ক্লান্ত এবার কি বলে দেখেন লিসা লিসাইহা তারা দুনিয়ার মধ্যে আখেরাতের কর্ম করার চেষ্টা করছে এই চেষ্টা করার কারণে র দিয়া কেয়ামতের ময়দানে তারা সন্তুষ্ট হয়ে যাবে তাহলে আগের দল দুনিয়াতে খারাপ কর্ম করার কারণে ক্লান্ত আর পরের দল দুনিয়াতে কর্ম করছে কষ্ট করছে বাকি তারা সন্তুষ্ট তাহলে আগের দল কেয়ামতে ক্লান্ত অসন্তুষ্ট আর পরের দল লিসা ইসাইহিহা দুনিয়াতে কর্ম করেছে কষ্ট করেছে বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে পানি এদিকে লেগেছে সেদিকে লেগেছে মসজিদে কষ্ট করে গিয়েছে তাহলে ওরাও কষ্ট করেছে তারাও কষ্ট করেছে আল্লাহ বলে রাদিয়া দ্বিতীয় শ্রেণীর কষ্ট যারা করেছে কিয়ামতের ময়দানে এই চেহারাগুলো দেখলেই বুঝবা তারা সন্তুষ্ট আর কি ফি জান্নাতিন আলিয়া তারা থাকবে নিরাপদ জান্নাতে শান্তির জান্নাতে চিরস্থায়ী চির সুখের জান্নাতে থাকবে आलीशान জান্নাতের মধ্যে থাকবে আচ্ছা আমি আপনি আমরা যারা এখানে বসা আমাদের যদি দেখা সাক্ষাৎটা জান্নাতে হয় মজা কি কম হবে না বেশি তো আমরা ভালো হয়ে যাই চলেন সবাই কি বলেন ফি জান্নাতিন আলিয়া লা জান্নাতের মধ্যে জান্নাতীরা লাগিয়া শুনবে না লাগিয়া মানে অনর্থক কথা ইমাম বুখারি ব্যাখ্যা করেছেন সাত মা জান্নাতের মধ্যে জান্নাতিরা কোন গালি গালাজ শুনতে পাবে না দুনিয়াতে আমরা অনেক কিছু শুনছি ইমাম সাহেবরা শুনে খতিবরাও শুনে মাদ্রাসার মোতামিম সাহেবরাও শুনে কত মানুষের কত কথা শুনে ইনশাল্লাহ হুজুররা একটু নিশ্চিত থাকেন একটু কষ্ট করেন জান্নাতে অন্তত এই গালি গালা শুনতে পাবে না লা তাসমাউ লাগিয়া জান্নাতের মধ্যে অনর্থক কোন কথা থাকবে না কোন অনর্থক কথা শোনা যাবে না কত সুন্দর কথা হবে জান্নাতে সে আলোচনা আমি পুরোটা করছি না সর্বশেষ জান্নাতি যেই মানুষটা এই মানুষটা আল্লাহরে সর্বশেষ তখন তাকে থেকে বের করবে এবার আমার আলোচনা আছে দেখবেন লম্বা আলোচনা আছে সর্বশেষ জান্নাতির নিয়ে তো ও যখন সর্বশেষ স্টেজে আল্লাহরে বলবে আল্লাহ ওই যে একটা গাছ দেখা যাইতেছে এটার কাছে আমারে নিয়ে যান এরপরে আমি আপনার কাছে আর কিছু চাইবো না তো আছে মুসলিম শরীফে লম্বা হাদিস আল্লাহ তুমি বারবার কইতেছো আর কিছু চাইবে না তোমার এক গাছের নিচে যাই আবার তুমি আরেকটা চাও আবার আরেকটার নিচে নেই আবার আরেকটা চাও এখন এটার নিচে গেল যদি নিয়ে যায় তুমি কিছু চাইবে না মাবুদ এটা শেষ আর কিছু চাবো না তো আল্লাহ তারে নিয়ে গেছে কোথায় জান্নাতের একদম দরজার সামনে একটা গাছ এই গাছটা এত সুন্দর এত নিয়ামতে পরিপূর্ণ যে আগে যতগুলা নিয়ামত আল্লাহ তারে পার করছে ওটার কাছে আগেরগুলা কিছুই না সেখানে গেছে ওয়াদা করছে আর কিছু জামো না যাওয়ার পর অপেক্ষা করতেছে হঠাৎ দেখে তার কানে আওয়াজ আসতেছে কি আসতেছে সুরে গসিয়া কি বলছে জান্নাতে কোনো কি থাকবে না গালি থাকবে না ওই ব্যক্তি জান্নাতিদের আওয়াজ শোনার পর বললে এত সুন্দর আওয়াজ কিসের আল্লাহ আমারই একটু ওই আওয়াজ যারা করতেছে তাদের কাছে নিয়ে যান তাহলে আওয়াজ কত সুন্দর হবে কারণ তারে তো আল্লাহ একের পর এক নিয়ামত দিতেছে তাহলে তার আওয়াজটা কত সুন্দর নেয়ামতে পরিপূর্ণ আওয়াজ মানে আমি চিন্তা করি হাদিসে যে জান্নাতীদের আওয়াজটাও কত চমৎকার হবে ওই ব্যক্তিরা আল্লাহ বলবে হরে দেখ ঠিক আছে দশ দুনিয়ার সম এই যে আওয়াজ যত সুন্দর ফুলের বাগান ফলের বাগান এই জাতীয় দশ দুনিয়ার সম একটা বাগানের মালিক তোমাকে বানায় দিলাম এটা আলিশান জান্নাতের বাগান মানে আলিশান জান্নাত এই জান্নাত মানে প্রাসাদ রাস প্রাসাদের মালিক বানায়া দিলাম তো আল্লাহ বলেন লাতাসমাউ ফিহা লাগিয়া যেই চেহারাগুলো সন্তুষ্ট চিত্তে তাদেরকে দেখবা তারা জান্নাতের মধ্যে কোনো গালিগালাজ শুনবে না লাতাসমাউ ফিহা লাগিয়া ফিহা আইনুন জারিয়া সেখানে তাদের জন্য থাকবে প্রবাহমান ঝর্ণা যেই ঝর্ণা থেকে দুধের নহর প্রবাহিত হবে মধুর নহর প্রবাহিত হবে বালাখানার নিজ দিয়ে প্রবাহিত হবে কষ্টবাজার দেখলে মনসায়নি মাঝে মাঝে টাকা পয়সা তো কম চাই কিন্তু আপনাদের সবার কিন্তু যে হুজুর ওই গেলে ঘুনা হয় কেমনে যাবো এ যায় না দরকার জান্নাতে যখন যাবেন একবার আপনি এনে বসবেন আপনার বিবি আর একটা বৈশা দুজন আনন্দ উল্লাস করবেন আর দেখবেন নহর প্রবাহিত হচ্ছে আমাদের আনন্দ তো সেখানে হবে এখানে না ইনশাল্লাহ তাল্লা বলেন ফিহা আইনুন জারিয়া প্রবাহমান ঝর্ণা থাকবে ফিহা সুরুম মারফু সেখানে উঁচু উঁচু পালং খাদ বিছানো থাকবে হজরত যেন সেখানে আরাম করতে পারে

তো খাটে বসবেন বসার পর দুনিয়াতে তো বিভিন্ন জন তারা বিভিন্ন মত টান দিছে যে আল্লাহ আল্লাহবাক রব্বুল আলমিন তো আপনাকেও দিবে যে তুমি তো দুনিয়াতে এই মত ছুঁয়েও দেখো নাই তোমাকে ও সেখানে সারাবান তহুরা পরিবেশন করে গ্লাসের মধ্যে ওই সারাব দিয়ে ফিহা আকুয়াবু আ তোমার সামনে ওই সারাবান তহুর যুক্ত ওইটা পরিপূর্ণ গ্লাস গুলা তোমার সামনে সাজানো থাকবে নাও তুমি আর তোমার বিবি পান করতে থাকো এই জন্য বলছি একবার চলেন কষ্টে কোনো মতে যাই তাই গুণা করা যাবে না ঠিক আছে না ইনশাল্লাহ গুণা আজকে থেকে ছেড়ে দেবো ইনশাল্লাহ কালকেই মুহূর্তে আমি যে কবরে থাকতে পারি আপনি কবরে থাকতে পারেন তো কি দরকার আছে যেও তো মরে যাবই তো কষ্ট করো মতে গুনা থেকে বাছি বাস গুনা থেকে বাইচা আ মরবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওয়া নামারিকুম তো খাটে বসে রইছেন আপনি আর সামনে আপনার গ্লাস কলস দেওয়া এখন আপনি সারাবন্ত হুরা বান করবে একটু হেলান দেওয়া তো দরকার আল্লাহ বলে ওয়া নামারিকুম মাসফুফা আরে কোনটা হেলান দিবা সারি সারি বালিশ বিছানো থাকবে আচ্ছা তুমি যে তোমার খাটটায় গিয়ে উঠবা টাইলসে পাড়া দিয়ে হাঁটবা আরে না না তোমার জন্য গালিচা বিছানো থাকবে ওই গালিচার উপর হেঁটে হেঁটে তুমি তোমার ওই পালঙের মধ্যে বসে তুমি ওই সারি সারি যে বালিশগুলো আছে সেখানে তুমি হেলান দিয়ে বসবা এগুলা বলার পর আল্লাহ রব্বুল আলামিন বলে যে এখন মানুষ মনে করতে পারে আচ্ছা আল্লাহ কি এগুলা দিবে মনে করতে পারে যে এত বড় বড় খাট পালং ইত্যাদি আল্লাহ বলে মিয়া চিন্তা করো না ইলাল জুরু না খুলেপাত তারা কি দেখে না ওটের দিকে ওট কিভাবে সৃষ্টি করা হয়েছে একটু ওটের দিকে দেখে না ওয়াইলা সামা কাইফা রুফি আত আকাশের দিকে তাকায় না আকাশ কিভাবে উঁচু করে রাখা হয়েছে আচ্ছা একটু খুঁজি আমরা দেখি কোথায় খাম্বা আছে আকাশের আসেনি না খোঁজেন না একটু আমরা দেখি আসেনি খাম্বা নাই তো এইভাবে রয়েছে কেমন এটা জোরে বলেন কে রাখছে

ওটের উপরে বৈশা যখন আপনি ওটের উপরে বসবেন বৈশা একটু তাকান আসমান দেখা যায় ওট যখন চালাবেন ওট সাধারণত পাহাড়ি অঞ্চলে চালানো হয় আশেপাশে তাকায় দেখেন পাহাড় তাই আল্লাহ বললেন তারা কি ওটের দিকে তাকায় না আরবের মানুষগুলা তো ওটের উপরে বৈসা, এরপরে কি আকাশের দিকে তাকায় না আসমান খুঁটি ছাড়া আচ্ছা ঠিক আছে চলতে চলতে ওয়াইলাল জিবালি তারা কি পাহাড়ের দিকে তাকায় না কেসা মুসিবাদ কিভাবে পাহাড়টা স্থাপন করা হয়েছে আচ্ছা তারা যে জমিনের উপর চলতেছে ওয়াইলাল আর্দি কেসা সুতিহাত জমিনের দিকে তাকায় না যে জমিনটা কিভাবে বিছিয়ে রাখা হয়েছে আমি আল্লাহ বিছিয়ে দিলাম আর ওই বিছানো জমিনের উপর তো তুমি ওটের মধ্যে আরোহণ করে আসমান আর পাহাড় দেখতে পাচ্ছ এইগুলা দেখে তুমি কি বুঝো না আমি যে জান্নাত দিব এরপরে আল্লাহ বলেন ফাজাকির তো নবীজি সাল্লা সাল্লাম একটু চিন্তিত আহারে আমি এত দাওয়াত দেই কাফেররা কেন গ্রহণ করে না কথার কথা এমন আজকে আপনাদের আমি চাইছি আমি চাইছি যে এমন ভাবে বুঝাই যেন আজকে থেকে আর কেউ গুনাহ না করেন তো এর পরে যদি কালকে গুনাহ করেন হইতে পারে কষ্ট লাগবে হারির তো ভাবে কইলাম এর পরে গুনাহ করে তো নবীজি দাওয়াত দেয় এর পরে অনেকে দাওয়াত গ্রহণ করে না কষ্ট লাগে যে আমি এত করে বুঝাই গ্রহণ করে না কেন আল্লাহ বললেন ফযাক্কির নবী আপনার কাজ আপনি শুধু ওয়াজ করতে থাকেন সুবহানাল্লাহ আপনার কাজ ফযাক্কির আপনি শুধু ওয়াজ করতে থাকেন ইনমা আনতা মুযাক্কির আপনি উপদেশ দিতে থাকেন আপনি ওয়াস করতে থাকেন আপনি শুধু ওয়াসকারী শুধু উপদেশ দাতা লাস্তা আলাইহিম বিমু সাইতির আপনি তাদেরকে জোর করে কিছু মানাবেন আমি এইজন্য আপনারে পাঠাই আপনার কাজ শুধু বলা গ্রহণ করবে না না করবে এটা আপনার দায়িত্ব না আপনি শুধু ওয়াজ করার কাজ লাস্তা আলাইহিম বিমু সাইতির আপনি তাদের উপর নিয়ন্ত্রক নন আপনি তাদের উপর বাধ্য না তারা গ্রহণ করতেই হবে আপনার কাজ ওয়াজ করা বলেন আপনার কাজ কি তে এখন যদি এই যুগে কেউ বলেন হুজুর এত ওয়াজ করেন কি লাভ এত এত ওয়াজ করেন না আমাদের কাজ কি শুধু পোছায়া দাও খতিব সাহেবের কাজ কি শুধু আর দোয়া করো হ্যাঁ দোয়া করো যে আল্লাহ কবুল যেন করে আল্লাহ মানুষগুলা জেনে কথাগুলা মানে আল্লাহ মানুষগুলা জেনে কথাগুলা মানে বাস এতটুকু কাজ বাকি হেদায়েত সে পাবে না না পাবে এটা আল্লাহ জানে তো আল্লাহ বলেন ইল্লা মান আল্লাহ ওয়া কাফার যে ব্যক্তি আপনার দাওয়াত গ্রহণ না করে মুখ ফিরিয়ে নিবে ও কফার আর কুফরি করবে আকবার আল্লাহ তাকে বড় আজাব দিবে বড় শাস্তি দিবে ইন্না ইলাইনা ইয়া বাহুম তাদের সবাইকে জানায়া দেন আমার কাছে সকলে ফিরে আসতে হবে সুম্মা ইন্না আলাইনা হিসাব আহম এরপর আমার দায়িত্ব তাদের হিসাব নেওয়া আমি আল্লাহ তাদের হিসাব নিব মনে রাখবেন ভাই রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেন মানহু সিবা। হিসাব যদি পুঙ্খানু পুঙ্খানু নিয়ে নেওয়াই হয় শাস্তি থেকে কেউ রেহাই পাবে না আল্লাহ আমাদের সকলকে সুরায় ঘাসিয়ার যে কথাগুলা মূল কথাগুলা আমাদের আজকের মূল আলোচনা যেটা জানলাম সুরায় ঘাসিয়ায় আমরা মোটামুটিভাবে বিস্তারিতভাবে দুই শ্রেণীর কথা জানলাম এক শ্রেণী জাহান নামি আরেক শ্রেণী জান্নাতি জাহান নামীদের চেহারাগুলা বড় ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হবে জান্নাতিদের চেহারাগুলা বড় হাস্যজ্জ্বল হয়ে যাবে